आखिर क्या कुछ किया गया बताते कैसे দুবার তিনবার করে যখন করে গানটা করো করো লেমন এমনি খুব ভালো কিন্তু ওকে টাচ করা যাবে না তাহলে ও কামড়াতে আসে কামড়ায় না কামড়ানোর মতো করে কি ভয় দেখায় আমাদের লেমনের যখন ইচ্ছা হবে ও তখন নিজেই এসে আমাদের গায়ে বসবে মাথায় বসবে খেলা করবে আবার নিজের ইচ্ছাতেই উড়ে যাবে কিন্তু ওকে ধরা যায় না ধরলে পরেই মুশকিল চিৎকার করে